আমি আমার পূর্বপুরুষের কথা বলছি তার করতলে পলিমাটির সৌরভ ছিল তার পিঠে রক্ত জবার ক্ষত ছিল তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন অরণ্য এবং সাপদের কথা বলতেন পতিত জমি আবাদের কথা বলতেন তিনি কবি এবং কবিতার কথা বলতেন যেহুবাই উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা কর্ষিত জমির প্রতিটি দানা কবিতা যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনার শুনবে যে কবিতা শুনতে জানে না সে বঞ্চিত হবে যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি আমি আমার মায়ের কথা বলছি তিনি বলতেন প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে না যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারে না আমি কিংবদন্তের কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি আমি বিচলিত স্নেহের কথা বলছি গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছি, আমি আমার ভালোবাসার কথা বলছি ভালোবাসা দিলে মা মরে যায় যুদ্ধ আসে ভালোবেসে মায়ের ছেলেরা চলে যায় আমি আমার ভাইয়ের কথা বলছি যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না যে কবিতা শুনতে জানে না সে ভালবেসে যুদ্ধে যেতে পারে না যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃদপিণ্ডে ধরে রাখতে পারে না আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল কারণ তিনি কৃতদাস ছিলেন আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারব আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারব তিনি মৃত্তিকার গভীরে কর্ষণের কথা বলতেন অবগাহিত ক্ষেত্রে পরিচ্ছন্ন বীজ বপনের কথা বলতেন দুগ্ধবতী গাভীর মতো শস্যের পরিচর্যার কথা বলতেন তিনি কবি এবং কবিতার কথা বলতেন যে কর্ষণ করে তার প্রতিটি সেদ বিন্দু কবিতা আকর্ষিত জমির প্রতিটি দানা কবিতা যে কবিতা শুনতে জানে না শস্যহীন প্রান্তর তাকে পরিহাস করবে যে কবিতা শুনতে জানে না সে মাসৃস্তন্য থেকে বঞ্চিত হবে যে কবিতা শুনতে জানে না সে আজন্ম ক্ষুধার্থ থেকে যাবে যখন প্রবঞ্চক প্রচণ্ড দাবাদহ আমাদের শস্যকে বিপর্যস্ত করল তখন আমরা শ্রাবণের মেঘের মতো যৌথবদ্ধ হলাম বর্ষণের স্নিগ্ধ প্রলেপে মৃত মৃত্তিকাকে সঞ্জীবিত করলাম বারিষিক্ত ভূমিতে পরিচ্ছন্ন বীজ বপন করলাম সুগঠিত শ্বেত বিন্দুর মতো শস্যের সৌকর্য অবলোকন করলাম এবং এক অবিশ্বাস অধ্যান অনিশ্বাস গ্রহণ করলাম তখন বিশ সর্প প্রভুগণ অন্ধকার গহব্বরে প্রবেশ করল এবং আমরা ঘন সন্নিবিষ্ট তাম্রলিপির মতো রৌদ্রলোকে উদ্ভাসিত হলাম তখন আমরা সমবেত কণ্ঠে কবিতাকে ধারণ করলাম দিগন্ত বিদীর্ণ করা বজ্রের উদ্ভাসন কবিতা রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা যে কবিতা শুনতে জানে না পরভূতের গ্লানি তাকে ভুল উন্ঠিত করবে যে কবিতা শুনতে জানে না অভ্যুত্থানের জলোচ্ছ্বাস তাকে নত যেন করবে যে কবিতা শুনিতে জানে না পলিমাকের সৌরভ তাকে পরিত্যাগ করবে আমি কিংবদন্তের কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি তিনি স্বপ্নের মতো সত্য ভাষণের কথা বলতেন সুপ্রাচীন সঙ্গীতের আশ্চর্য ব্যক্তির কথা বলতেন তিনি কবি এবং কবিতার কথা বলতেন যখন কবিকে হত্যা করা হলো তখন আমরা নদী এবং সমুদ্রের মোহনার মতো সৌভ্রত্রে সম্মিলিত হলাম প্রজ্বলিত সূর্যের মতো অগ্নিগর্ভ হলাম ক্ষিপ্র গতি বিদ্যুতের মতো পরিভ্রমণ করলাম এবং হিংস্র ঘাতক নত যেন চাইল। তখন আমরা দুঃখকে ক্রোধ এবং ক্রোধকে আনন্দিত করলাম নদী এবং সমুদ্রে মোহনার মতো সম্মিলিত কণ্ঠস্বর কবিতা অবদমিত ক্রোধের আনন্দিত উচ্চারণ কবিতা যে কবিতা শুনতে জানে না সে তরঙ্গের সৌহার্দ্য থেকে বঞ্চিত হবে যে কবিতা শুনতে জানে না নিঃসঙ্গ বিষাদ তাকে অভিশক্ত করবে যে কবিতা শুনতে জানে না সে মুখ বোধের থেকে যাবে আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি তার পিঠে রক্ত যাবার মতো ক্ষত ছিল আমি একগুচ্ছ রক্ত জবার কথা বলছি আমি জলোচ্ছ্বাসের মতো অভ্যুত্থানের কথা বলছি উৎক্ষিপ্ত নক্ষত্রের মতো কমলের চোখের কথা বলছি প্রস্ফুটিত পুষ্পের মতো সহস্র ক্ষতের কথা বলছি আমি নিরুদ্দিষ্ট সন্তানের জননীর কথা বলছি আমি বহমান মৃত্যু এবং স্বাধীনতার কথা বলছি যখন রাজশক্তি আমাদের আঘাত করল তখন আমরা প্রাচীন সঙ্গীতের মতো রেজু এবং সংহত হলাম পর্বত মতো মহাকাশকে স্পর্শ করলাম দিক দিকচক্রাবালের মতো দীর্ঘ থেকে দীর্ঘতর হলাম এবং শ্বেত সন্ত্রাসকে সমূলে উৎপাদিত করলাম তখন আমরা নক্ষত্রপুঞ্জের মতো উজ্জ্বল এবং প্রশান্ত হলাম উৎক্ষিপ্ত নক্ষত্রের স্ফুটিত ক্ষত চিহ্ন কবিতা স্পর্ধিত মধ্যাহ্নের আলোকিত উন্মোচন কবিতা যে কবিতা শুনতে জানে না সে নীলিমাকে স্পর্শ করতে পারে না যে কবিতা শুনতে জানে না সে মধ্যাহ্নের প্রত্যয় প্রদীপ্ত হতে পারে না যে কবিতা শুনতে জানে না সে সন্ত্রাসকে প্রতিহত করতে পারে না আমি কিংবদন্তীর কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি আমি শ্রমজীবী মানুষের উদ্বেল অভিযাত্রার কথা বলছি আদিবাস অরণ্যের অনার্য সংহতির কথা বলছি শৃঙ্খলিত বৃক্ষের ঊর্ধ্বমুখী অহংকারের কথা বলছি আমি অতীত এবং সমকালের কথা বলছি শৃঙ্খলিত বৃক্ষের ঊর্ধ্বমুখী অহংকার কবিতা আদিবাস অরণ্যের অনার্য সংহতি কবিতা যে কবিতা শুনতে জানে না যুথ ভ্রষ্ট বিশৃঙ্খলা তাকে বিপর্যস্ত করবে যে কবিতা শুনতে জানে না বিভ্রান্ত অবক্ষয় তাকে দৃষ্টিহীন করবে যে কবিতা শুনতে জানে না সে ও মন হয়ে যাবে যখন আমরা নগরীতে প্রবেশ করলাম তখন চতুর্দিকে ক্ষুধা নিঃসঙ্গ মৃত্তিকা শস্যহীন ফলবতী বৃক্ষরা জিনিস ফল এবং ভাসমান ভূখণ্ডের মতো ছিন্ন মূল মানুষেরা ক্ষুধার্থ যখন আমরা নগরীতে প্রবেশ করলাম তখন নিরুদ্দিষ্ট সন্তানের দেহ পুত্রগণ বিভ্রান্ত এবং রক্তবর্ণ বর্ণ কমলের মতো বিস্ফোরিত নেত্র দৃষ্টিহীন তখন আমরা পূর্বপুরুষকে স্মরণ করলাম প্রপিতামহের বিরত্ব বীরত্ব গাথা স্মরণ করলাম আদিবাসী অরণ্য এবং নত যেন সাপদের কথা স্মরণ করলাম তখন আমরা পর্বতের মতো অবিচল এবং দ্রব নক্ষত্রের মতো স্থির লক্ষ্য হলাম আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি আমি স্থির লক্ষ্য মানুষের সশস্ত্র অভ্যুত্থানের কথা বলছি শ্রেণীযুদ্ধের আলিন্দ ইতিহাসের বিচরণের কথা বলছি আমি ইতিহাস এবং স্বপ্নের কথা বলছি স্বপ্নের মতো সত্য ভাষণ ইতিহাস ইতিহাসের আনন্দিত অভিজ্ঞান কবিতা যে বিনিদ্র সে স্বপ্ন দেখতে পারে না যে অসুখী সে কবিতা লিখতে পারে না যে উদ্গত অঙ্কুরের মতো আনন্দিত সে কবি যে সত্যের মতো স্বপ্ন ভাবি সে কবি যখন মানুষ মানুষকে ভালোবাসবে তখন প্রত্যেকে কবি আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি আমি বিচলিত বর্তমান এবং অন্তিম সংগ্রামের কথা বলছি খণ্ড যুদ্ধের বিপরীতে আমরা ভূমিকর্ষণ করেছি হত্যা এবং ঘাতকের সংকীর্ণ ছায়াপথে পরিচ্ছন্ন বীজ বপন করেছি এবং প্রবাহমান নদীর সুকুমার দাক্ষিণ্যে শস্যের পরিচর্যা করেছি আমাদের মুখবয়ব অসুন্দর কারণ বিকৃতির প্রতি ঘৃণা মানুষকে কুশ্রী করে দেয় আমাদের কণ্ঠস্বর রুড কারণ অন্যের বিরুদ্ধে ক্ষোভ কণ্ঠকে কর্কশ করে তোলে আমাদের পৃষ্ঠ দেশে ক্ষত চিহ্ন কারণ উচ্চারিত অংশ আশ্চর্য বিশ্বাসঘাতক আমাদেরকে বারবার বার বদ্ধভূমিতে উপনীত করেছে আমি কিংবদন্তির কথা বলছি আমি আমার পূর্বপুরুষের কথা বলছি আমার সন্তানেরা আমি তোবাদের বলছি যেদিন প্রতিটি উচ্চারিত শব্দ সূর্যের মতো সত্য হবে সেই ভবিষ্যতের কথা বলছে সেই ভবিষ্যতের কবিতার কথা বলছে আমি বিশ্ব অর্প প্রভুদের চিরপ্রয়াণের কথা বলছি, দ্বন্দ্ব এবং বিরোধের পরিসমাপ্তির কথা বলছি, সুতীব্র ঘৃণার চূড়ান্ত অবসানের কথা বলছি, আমি সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীতের কথা বলছি। যে কর্ষণ করে শস্যের সম্ভার সমৃদ্ধ করবে যে মৎস্য লালন করে প্রবাহমান নদী তাকে পুরস্কৃত করবে যে গভীর পরিচর্যা করে জননের আশীর্বাদ তাকে দীর্ঘায়ু করবে যে লৌহ খণ্ডকে প্রজ্বলিত করে ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে দীর্ঘদেহ পুত্রগণ আমি তোমাদের বলছি আমি আমার মায়ের কথা বলছি বোনের মৃত্যুর কথা বলছি ভাইয়ের যুদ্ধের কথা বলছি আমি আমার ভালোবাসার কথা বলছি আমি কবি এবং কবিতার কথা বলছি। সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা যেহবাই উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারবো